নমস্কার বন্ধুরা, Subachanir sahitya sava আপনাদের স্বাগত জানাই। আজকে আমি পড়ে শোনাবো স্বপ্নময় চক্রবর্তীর একটি ছোট গল্প মোবাইল সোনা। টানা বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখে ম্যাক্সি পরা বুড়িরা। আকাশ এখনো ম্যাক্সি পরতে শেখেনি। এখন আকাশের গায়ে নীল খোলের শাড়ি, মেঘের কলকা বসানো। শাড়ির পাড়ে গাছগাছালি, ধোঁয়ার কুণ্ডলীর নকশা বসানো চিমনিও। গঙ্গামুখ বারান্দায় শীতকালে দাঁড়িয়ে শোভা দেখছেন দুই বৃদ্ধা। ইজি চেয়ারগুলি চুপচাপ বসে আছে। এখানে দাঁড়িয়ে থাকতেই ভালো লাগছে। জল বয়ে যায়, পাখি ওড়ে, দু চারটে নৌকো কেমন স্থির, চুপচাপ জলে ভাসা উদাস। আঙুর বালার গানের রেকর্ডের কথা মনে পড়ে কমলিনীর। এখন বারান্দায় দাঁড়িয়ে কমলিনী মিত্র আর নমিতা মুখার্জি, আর ছটি শূন্য কাপ। সকালের চা খাওয়ার পর চারজন ঘরে চলে গেছেন। কেউ পুজো করছেন, কেউ রেডিও শুনছেন। এই দুজন এখনো দাঁড়িয়ে। কমলিনীর পুজো হবে, ওর নাড়ুগোপাল আছে, কিন্তু কমলিনীর মনে হয় এখানে এমন দাঁড়িয়ে থাকাটাও একটা পুজো। এটা একটা বৃদ্ধাশ্রম, গঙ্গার ধারে, গঙ্গামুখ ছটি ঘর। এসব ঘরের রেট বেশি। তারা দুজন দাঁড়িয়ে আছেন, অথচ কথা কইছেন না। কিন্তু ওদের অনন্ত কথা আছে, প্রত্যেকেরই আলাদা জীবন বৃত্তান্ত আছে, অথচ কিছুই বলার নেই। কথাগুলো যেন সব স্ট্যাচু করে রাখা। তবু এই রৌদ্রে পৃথিবীর সকালবেলায় কমলিনীর মনে হয় লিকারের ভেতরের অজানা চিনির মতোই আনন্দ অদৃশ্য থাকে। নইলে এই বিষাদও ভালো লাগে কেন? কমলিনী হঠাৎই কথা বললেন, এই তোমার ভালো লাগে? নমিতা কমলিনীর দিকে ঘুরে তাকালেন, বুঝতে চেষ্টা করেন প্রশ্নটা ওকে উদ্দেশ্য করেই কিনা। কমলিনী তাকিয়ে আছেন নমিতার দিকে। নমিতার এই প্রশ্নটা বড় কঠিন মনে হয়। এর কি কোনো উত্তর হয়? কিছু বলবেন ভেবেই অনেকটা বাতাস টেনে ফুসফুস ভর্তি করেন, কিন্তু বললেন একটি মাত্র বর্ণ। কি এইসব বলেই ছানি চোখে চারিদিকে তাকালেন কমলিনী। তবে এইসব মানে এই নদী, আকাশ, মেঘ, স্রোত, ব্রহ্মাণ্ড। নমিতা রোদ মাখতে মাখতে ছুটে যাওয়া কচুরিপানার দিকে তাকিয়ে বলেন, ঢং।
তারপর আর ওখানে দাঁড়ান না নমিতা, ঘরের ভেতরে ঢুকে যান। কমলিনী বোঝেন এই ঢং শব্দটা শুধু ওই কচুরিপানার দিকে ছুড়ে দেননি নমিতা, কমলিনীর দিকেও। কমলিনীর মাঝে মাঝে এরকম ঢং পায়। আকাশের মেঘে দুহাত বাড়ালে আলিঙ্গন দেখতে পান, বিদ্যুতের দয়ের মধ্যে উনি দেখেন মোরে আরো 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 করো দান। পাখির ডাকে শোনেন ভালোবাসি ভালোবাসি, এমনকি গাড়ির হর্নেও শুনেছেন তোমাকে চাই। দিন দশেক আগে তো শীতের মধ্যে বারান্দায় ন্যাপথালিনের গন্ধ মাখা প্রাচীন ঢাকাই শাড়ি পরে বসেছিলেন অনেক রাত অবধি। পূর্ণিমা ছিল। ওই ঢঙের কথা নমিতাও জানেন। বিবাহ বার্ষিকী তেষট্টিতম। কমলিনীর ধারণা উনি ঠিকই দেখছেন কমলিনীকে। কমলিনী আর নমিতা এক ঘরে থাকেন। ওরা দুজন পরস্পরের রুমমেট। ঘরের দেওয়ালে একটি পুরুষের ছবি, কমলিনীর উনি। কমলিনী রোজ সকালে ছবির সামনে ছোট গেলাসে একটু চা রাখেন। কমলিনীর একটি নাড়ুগোপালও আছে কুলুঙ্গিতে, ওখানে ছোট গেলাসে জল, ওই রকমই ছোট গেলাসে ওনার চা। নাড়ুগোপালকে রোজ বাতাসা দেন, মাঝে মাঝে সন্দেশ। কিন্তু ওর উনির ছবির সামনে এসব রাখেন না। ওর উনির সুগার ছিল, মিষ্টি খাওয়া বারণ, তাই শুধু জল। নমিতারও সব বালাই নেই, নমিতার গোপাল টোপালও নেই। নমিতা বইটই পড়েন। কমলিনী ইদানিং পড়তে পারছেন না, কারণ চোখে ছানি। ছেলে বলেছে অপারেশন করিয়ে দেবে, কিন্তু সময় পাচ্ছে না। নমিতার কোনো উনি নেই। নমিতার বিয়ে করা হয়নি। ভাইদের মানুষ করেছেন, বোনের বিয়ে দিয়েছেন। স্কুলের দিদিমণি ছিলেন শেষ তিন বছর বর দিদিমণি। নিজের কথা বেশি বলেন না নমিতা, কমলিনী বলেন ওর ছেলে মেয়ের কথা, নাতি নাতনি, বৌমা। লাকসাম, লামডিং, আলিপুরদুয়ার স্টেশনের কথাও বলেন কমলিনী, যেখানে কমলিনীর স্বামী চাকরি করতেন রেলে, স্টেশন মাস্টার। নমিতা জানেন কমলিনীর উনি কাঁঠালের দানা খেতে খুব ভালোবাসতেন, আর মুড়ি চানাচুর, সজনে ডাঁটাও। যখন দাঁত তুলে ফেলতে হয় তারপরও মাড়ি দিয়ে চিবোতেন। গোঁফ ছিল, বিয়ের ফটোতে গোঁফ আছে। বিয়ের পর কমলিনী বলেছিলেন সুরসুরি লাগে, তাই কেটে ফেলেছিলেন। রিটায়ার করার পর বলেছিলেন এবার রাখি, রেখেছিলেন, কিন্তু তবুও বেশি দিন রাখতে পারেননি ওর শখের গোঁফ। আবার কাটতে হয়েছিল, সুরসুরি।
ষাটের পরেও? নমিতার প্রশ্নে কাঁচ ভাঙা হাসি হেসেছিলেন কমলিনী। নমিতা বলেছিলেন, ঢং। এত কিছু বলেন কমলিনী, কিন্তু নমিতা কিছুই বলেন না। কমলিনী জিজ্ঞাসা করেছেন ওর ভাইপো ভাইজিদের কথা। নমিতা বলেছেন ওরা সব প্রতিষ্ঠিত, বিবাহিত। ব্যাস। কমলিনী একদিন ঝড়ো ঝড়ো মুখর বাদর দিনে নমিতাকে জিজ্ঞেস করেছেন, বিয়ে না হয় করা হয়ে ওঠেনি, কিন্তু মন দেওয়া নেওয়াও করনি কখনো? নমিতা মাথা নিচু করে ঠোঁট উল্টে নিশ্চুপ ছিলেন। এর মানে কে জানে, উনি বড্ড চুপচাপ। এত চুপচাপ ভালো লাগে না কমলিনীর। নমিতা তো বলতে পারতেন, প্রেম করা সই আমার হলো না, কিংবা প্রেম একবারই এসেছিল জীবনে, সে তো হায় নিরুপায়, পারিনি তো কভু তারে জানতে। না হয় রবীন্দ্রসঙ্গীতের লাইনই বলতিস, প্রেম এসেছিল নিঃশব্দ চরণে, দিইনি তাহারে আসন। দেখতে শুনতে এত ভালো নমিতা, কেউ ওর প্রেমে পড়েনি তা কখনো হয়? বুকের মধ্যে সবসময় পাষাণ চাপা দিয়ে রাখেন নমিতা। তবে শোনেন, কমলিনী একটু কথা বলতে ভালোবাসেন। বয়স হলে সবাই কথা বলতে চায়, কিন্তু শোনার লোক থাকে না। নমিতারই শুধু কথা কম, শোনা বেশি। নমিতাকে জিজ্ঞাসা করেও পেট থেকে কথা বার করা যায় না। ওর চিঠিপত্রও আসে না, ফোনও নয়। তবে ঠাকুরের কাছে হাত জোড় করে উনি কি বলেন, কার জন্য বলেন? কমলিনী যেমন বলেন, হে ঠাকুর, আমার বাবলুকে সুস্থ রাখো, ওকে শান্তি দাও, নতুন বৌমা যেন বাবলুকে সুখে রাখে, যেন না দাগা দেয়, নাতিটাকে পরীক্ষায় ফার্স্ট করো, নাতনিটাকে একটু মোটা করো, ওর যেন ভালো বিয়ে হয়। কিন্তু নমিতার বীরবীরের মধ্যে কি থাকে, কার জন্য প্রার্থনা থাকে? আজ রবিবার, ওদের রোজ রবিবার, রোজই ছুটি ছুটি। এরকম অফুরন্ত ছুটির মধ্যেও অনেকের সময়াভাব হয়। লাবণ্য বলেছিল, খবরের কাগজটাই পড়া হয় না, সময় পায় না। কমলিনী বলেছিল, কুকুরের যেমন কাজও নেই, অবসরও নেই। আজ রবিবার, বোঝা যায় ইডলিতে সাড়ে আটটায় ঢন্ডানাঢন হয় ব্রেকফাস্টের ঘন্টা। তখন নিচে নামলে গরম গরম পাওয়া যায়, নইলে ঝর্ণা এসে ঘরে দিয়ে যায়। নমিতা সাধারণত নিচে নামেন না। আজ কমলিনী বললেন, চলো গরম খাবে। কমলিনী আজ একটু বেশি উচ্ছল, কারণ আজ বিকেলে বাবলু আসবে। গতকাল ফোন করেছিল। এ বাড়িতে একতলা দোতলা মিলে মোট দশ জন, সবাই মহিলা। স্নেহলতা নামের একজন বৃদ্ধা বলেছিলেন, স্কুল করলুম দয়াময়ী, কলেজ বেথুন।
বৃদ্ধাশ্রমেও কো এডুকেশন জুটল না, এমনই বরাত। এই বৃদ্ধাশ্রমের নাম নারী মহিমা। উত্তরপাড়ার জমিদার বংশের একজন নারী তাঁর বাড়িটি দান করেছিলেন একটি স্বেচ্ছাসেবী সংস্থাকে এই শর্তে যে এখানে শুধুমাত্র বৃদ্ধাদের জন্যই একটি ওল্ড এজ হোম করতে হবে। মিস মাধবী এখন এখানেই থাকেন। এককালে ক্যাবারে নেচে কলকাতা কাঁপিয়েছিলেন, থিয়েটারেও নাচতেন। Miss Shefali, Miss J, Miss Madhabi, এরা সব ছিলেন কতজনের হার্টথ্রব। মিস মাধবীর পায়ে বাত, একতলায় থাকেন। উনি মিস লিখতেন বটে, তবে মিস ছিলেন না। মিস মাধবী বলেছিলেন, আমার কর্তা ছিল বড় সন্দেহবাতিক, এখন স্বর্গে গিয়ে শান্তি পাচ্ছেন, কারণ এই বাড়িতে কোনো ব্যাটা ছেলে নেই। বিজ্ঞাপন দেখে দরখাস্ত করেছিলেন কমলিনী নিজেই। গঙ্গার ধারে ঘরোয়া পরিবেশে বৃদ্ধাশ্রম, কেবল মহিলাদের জন্য। গঙ্গার ধারে শব্দটাই বড় লোভনীয় ছিল। বাবলুকে নিয়েই দেখতে এসেছিলেন। প্রথম দেখাতেই পছন্দ হয়ে গিয়েছিল। বাবলু বলেছিল, তুমি যদি এখানে শান্তি পাও তো থাকো। বাবলু নিজে থেকে কখনোই বলেনি বৃদ্ধাশ্রমে যেতে, কিন্তু কমলিনীর তো বুদ্ধি বিবেচনা আছে। উনি বেশ বুঝতে পারছিলেন এ সংসারে তিনি বাড়তি, ওদের অসুবিধে হচ্ছে। দশ বছর আগেই যদি মারা যাওয়া যেত তো ল্যাটা চুকে যেত, বাবলুর সংসারটা হয়তো ভাঙত না। আবার নতুন করে বিয়ের উদ্যোগ করতেই কমলিনী সরে এসেছেন। স্বামীর ফ্যামিলি পেনশন আছে তো, পোস্ট অফিসের সুদও। মেয়েটাকে দিল্লির হোস্টেলে রেখেছে বাবলু, ছেলেটাকে নরেন্দ্রপুরের মিশনে। বাবলু যখন কাজে কর্মে বাইরে যায়, নতুন বৌমাও সঙ্গে যায়। বেশ তো, ভালোই তো। কমলিনী এখানে না এলে নতুন বৌমা কি এরকম হুটহাট বেরোতে পারত? ওরা সুখে থাক, ফার্স্ট ক্লাস থাক। ওদের জন্য গঙ্গার জলে করে আঙুলের দাগ টেনে ফাঁড়া কাটান কমলিনী। এখন আর গঙ্গায় নামতে পারেন না, উল্টো দিকেই ঘাট আছে। প্রথম প্রথম ঘাটে নামতেন, গঙ্গার স্রোতেই ফাঁড়া কাটাতেন। এখন কমণ্ডলুর গঙ্গার জল বাটিতে ঢেলে ফাঁড়া কাটান। নিজের ফাঁড়াটা আর কাটান না, হট করে পড়ে গিয়ে কিংবা বাজ পড়ে। বেশ হয়, সবচেয়ে ভালো হার্ট অ্যাটাক। দু মিনিট, কাউকে ভোগাবার গপ্প নেই। বাবলু ফোন পেল, আপনার মা।
সাদা সাদা ইডলির গা থেকে ধোঁয়া বেরোচ্ছে। পাশের বাটিতে সম্বর, সেখানেও ধোঁয়া, কারি পাতার গন্ধ। নিচের অফিস ঘরে টেলিফোন। রবিবার সকালে অনেকের ফোন আসে, অনেকে ফোন করেন। রবিবারই তো ছেলে, বৌমা, জামাই, নাতি, নাতনিরা বাড়িতে থাকে। একজন ফোনে জিজ্ঞাসা করছেন বাড়িতে কি টিফিন হচ্ছে, লুচি। তারপর কিছুক্ষণ নিচু স্বরে কথা। ফোনটা যখন ছাড়লেন চোখে জল, চোখ মুছলেন। কমলিনীর ফোন করার ইচ্ছে হলো, কিন্তু আবার কাউকে সাধ্য সাধনা করে বলতে হবে নম্বরটা টিপে দে না। কমলিনীর চোখে ছানি বলে নম্বর দেখতে পান না ঠিকঠাক। ছায়াদি নামে একজন আছেন, তিনি আবার ফোন নম্বর ভুলে যান। ছেলের সঙ্গে কথা বলতে হলে মোবাইলে বলতে হয়, মোবাইলের নাম্বারটা আবার লম্বা। তখন ম্যানেজার বাবু খাতা খুলে নম্বর বলে দেন। ছায়াদির খুব ভুলো মন, উনি আবার ম্যাক্সি পরেন না, শাড়ি। সবকটা শাড়ির আঁচলে গিঁট, কিছু মনে পড়লেই আঁচলে গেরো বাঁধেন। কাল বিকেলে ভিটামিন বড়ি খাওয়া হয়নি, আজ খেতে হবে, একটা গেরো। ক্যালেন্ডার দেখলাম আগামী বুধবার মাঘী ষষ্ঠী, নাতি নাতনির নামে গঙ্গায় পয়সা ফেলতে হবে, একটা গেরো। ছটা গেরো ইতিমধ্যেই পড়ে গেছে। ছয় তারিখে নাতনির জন্মদিন, ফোন করে হ্যাপি বার্থডে বলে গঙ্গায় এক টাকার ছোলা ভাজা ফেলতে হবে মাছের জন্য। বাচ্চাদের জন্মদিনে মাছকে খাওয়াতে হয়। আরও একটা গেরো। এরকম কত যে, কিন্তু কোনো গেরো যে কি মনে করে সেটাই মনে থাকে না। কমলিনী ভাবলেন নমিতাকে নয়, ম্যানেজার বাবুকেই বলবেন এই বারটি নম্বরটা টিপে দিতে। কিন্তু আজকাল কিছু রিকোয়েস্ট করতে ইচ্ছে করে না একটা কথা শোনার পর। ঝর্ণাই বলেছে ম্যানেজার বাবু নাকি খাতার নামের পাশে কিছু চিহ্ন রেখেছেন। দুটো গোল মানে ছিঁচকাঁদনে, দুটো ড্যাশ মানে ঘ্যান ঘ্যান করে, স্টার মানে ঝগড়াটে, সমান চিহ্ন মানে বেশি কথা বলে, প্রশ্ন চিহ্ন মানে কি যেন একটা আছে। কমলিনীর নামের পাশে নাকি অনেক দাগ। কমলিনীর একদিন খাতা খুলে দেখেছেন ওর নামের বাঁ পাশে দুটো ড্যাশ, একটা সমান চিহ্ন আর একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। ম্যানেজারের বয়স সত্তর, এ বাড়ির একমাত্র ব্যাটা ছেলে, কিন্তু সৎ সাহস নেই। এসব চিহ্নের মানে কি জিজ্ঞেস করায় বলেছিলেন এসব আমাদের কনফিডেন্সিয়াল ম্যাটার। এতদিনে আরও কি চিহ্ন যোগ হয়েছে কে জানে।
চোখে ছানি কিনা দেখতে পান না ভালো। কালো বোর্ডে চক দিয়ে বড় বড় করে লেখা রয়েছে আজকের মেনু। বাঁধাকপি, বরবটি ভাজা, অড়হর ডাল, শোল মাছ অথবা ধোকার ডালনা। বাবলু অড়হর ডাল খেতে ভালোবাসে, শোল মাছও। আজ একেবারে ওর পছন্দের মেনু। ও মা, কি আশ্চর্য, বাবলু! হ্যাঁ হ্যাঁ, বাবলুই তো সামনে দাঁড়িয়ে আছে, গায়ে কোট। মা, বিকেলে একটু অসুবিধে, সকালেই চলে এলাম। খুব ভালো করেছিস, তোর কথাই ভাবছিলাম। দুপুরে গেস্ট চার্জ দিয়ে খেয়ে যা, অড়হর ডাল, শোল মাছ। না মা, একটু পরেই হাওড়া থেকে ট্রেন ধরতে হবে, দুর্গাপুর যাব, বেশিক্ষণ থাকতে পারবো না মা, চলো তোমার ঘরে চলো। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে প্রথমেই জিজ্ঞেস করলেন, তুই একা যাচ্ছিস যে, বৌমার সঙ্গে ঝগড়া টগড়া করিসনি তো? বাবলু হেসে বলে, না মা, ওসব কিছু হয়নি। ওর কি সবসময় ঘুরতে ভালো লাগে? কমলিনী নাতি নাতনিদের কথা জিজ্ঞাসা করেন। ওরা ফোন করে না, কতদিন দেখিনি ওদের। আগের বৌমাকেও খুব দেখতে ইচ্ছে করে, কিন্তু সে কথা বাবলুকে বললেন না। বাবলুর কোটের পকেট থেকে একটা মোবাইল ফোন বার করলো, বলল, মা, এটা তোমার জন্য এনেছি, আর নিচে নেমে আমায় ফোন করতে হবে না, ফোনটা তোমার কাছেই থাকবে, মানে তোমার কাছেই থাকবো আমি। ফোনের কায়দাটা বুঝিয়ে দেয়, ফোন এলে কোনটা টিপতে হবে আর শেষ হয়ে গেলে কি করতে হবে। কমলিনী বলেন, এসব আমার দ্বারা হবে না রে, দাঁড়া নমিতা আসুক। কমলিনী নমিতাকে ডাকেন। বাবলু ওর নিজের মোবাইল ফোন থেকে কমলিনীর ফোন নাম্বার ডায়াল করে। কমলিনীর হাতের মুঠোয় রিংটোনে বেজে ওঠে, বাঁধো তার তরিখানি, আঙুরবালা। এই যে খুব প্রিয় গান কমলিনীর, বাড়িতে রেকর্ড ছিল মিস আঙুরবালা, কতদিন শোনেননি। গানটা বেজে ওঠা মানে সেই কিশোরীবেলা, জামাইবাবুর কলের গান, শান্তিপুরের বাড়ি। তুই কি করে করলি রে এটা? আমি কায়দা করে ভরে দিয়েছি। আমি তো জানি তুমি এই গানটা ভালোবাসো, কেউ ফোন করলে এই গানটা বেজে উঠবে। একটা কাগজে এই মোবাইল নাম্বারটা লিখে দেয়। কমলিনী বলতে পারেন না, আমার যে চোখে ছানি, দেখতে পাই না, অপারেশন করিয়ে দিবি বলেছিলি, ভুলে গেলি? আবার হই হই করে নমিতাকে বুঝিয়ে দেয় বাবলু। বাবলু মানে সৌম্যকান্ত মৈত্র, বয়স উনষাট, চুলে কলপ। বাবলু চলে যায়। দোতলায় দুই বুড়ি। ট্যাক্সি থেকে হাত নাড়ে বাবলু। সাড়ে এগারোটা নাগাদ বালিশের পাশে বেজে ওঠে, বাঁধো তার তরিখানি, আমি যে দাঁড়ায় কুলে, কোথায় তুমি যাও চলি আমারে গিয়েছ ভুলে।
বাবলু বলছি, ট্রেনে চাপলাম, খাবি কোথায়? সে আমি খেয়ে নেব, সাবধানে যাস। রাত্রে আবার গান বাজলো। হোটেলে ফিরলাম। শীত কেমন? খুব। দুর্গাপুরে তো খুব শীত। কষ্ট পাচ্ছিস বাবা? না মা। খেলি? এবার খাবো। তুমি? আমার হয়ে গেছে। কি খেলে মা? রুটি দুখানা, কুমড়োর তরকারি, দুধ হো। তুই খেয়ে দিয়ে শুয়ে পড়, বেশি রাত করিস না। আজ কেমন যেন পাগল পাগল লাগছে, আনন্দ, ঘুম আসছে না। আজ কতবার বাবলু এলো, এখন বাবলু পাশে, বালিশের পাশে। বাবলুটা, বাবলু সোনা, ঘুমু করো, ঘুমু ঘুমু করো। মোবাইল ফোনটার গায়ে হাত বুলিয়ে ঘুম পাড়াতে থাকেন কমলিনী। রাত্রির স্টিমারের আনন্দ ভুটভুটি গঙ্গার জলে, গঙ্গার জলে আনন্দ স্রোত, রাত চড়া পাখির আনন্দ ডাক। কমলিনী পাশ ফিরে শুয়ে বাবলু সোনাকে ঘুম পাড়াতে থাকেন এই আনন্দ মঠে। কমলিনীর মনে হয় বাবলু সোনার শীত করছে। ছোট্ট মুবু মুবু মুবুলু ফন্টুকায় লেপের ভেতরে ঢুকিয়ে নেন। তারপর মনে হলো লেপের ভেতরে ওর কষ্ট হচ্ছে। এই ছোট্ট সোনামানাটার গায়ে এত মোটা লেপ ঠিক নয়। বেড সুইচ টিপে আলো জ্বালল কমলিনী। নমিতা ঘুমোচ্ছে তো, ও টের না পেলেই হলো। আস্তে আস্তে ওঠেন, খাটে যেন শব্দ না হয়। নাড়ুগোপালের কুলুঙ্গির কাছে যান। নাড়ুগোপালের ছোট ছোট সাটিনের চাদর আছে, তারই একটা চাদর ভাঁজ করে মোবাইল সোনাকে ঢেকে দেন, পাশে রাখেন, আলো নিভিয়ে দেন। সকাল হলেই চাদর সরিয়ে নেন। নমিতা দেখে ফেললেই আবার বলবে ঢং। ওরা দুজনে সুখে নিদ্রা গেলেন। সকালবেলা কমলিনী ওর দেওয়াল আলমারি থেকে একটা পুরনো শাড়ি বেছে নিলেন। ওটা মাঝখান থেকে ছিঁড়লেন। অ্যালুমিনিয়ামের বাক্সটা থেকে সুতোর রিল বের করলেন। সুতোর রিলে একটা ছুঁচো আছে। সূচ ও সুতো নিয়ে গুটি গুটি ছাদে চলে যান কমলিনী। একটা কাঁথা সেলাই করা দরকার, ছোট্ট একটা কাঁথা। বাবলু যখন পেটে কাঁথা সেলাই করেছিলেন কমলিনী, সে কি আনন্দ! আবার কতদিন পরে মধুর তোমার শেষ চেনা পাই। অনেকক্ষণ ধরে সূচে সুতো পরানোর ব্যর্থ চেষ্টা করেন। নমিতা কি পারবে? থাক, ওকে নয়, ঝর্ণাকে বলবেন। আর কাঁথাটা সেলাই করবেন গোপনে, দুপুরে যখন নমিতা ঘুমোবেন।
ছাদ থেকে ব্যর্থ ফিরে এসে ঘরের দুঃখে ঢুকে দেখলেন নমিতা উল বুনছেন। দুটো কাঁটার টানে একটা হলুদ উলের বল মেঝেতে খেলছে। কার জন্য কিলো, কার জন্য বলতে গিয়েও বলেন না কমলিনী। নমিতা মনে ব্যথা পাবেন। নমিতার কেউ নেই, নিজের জন্যই বুনছেন হয়তো, এই বুড়ো হাতে বুড়ো বয়সে। দুপুরে নমিতা ঘুমোলেন না, উল বুনছেন। কমলিনী ঘুমন। বিকেলবেলা নমিতা কমলিনীর হাতে একটা এক বিঘত সাইজের উলের চাদর তুলে দিয়ে বলেন, এই নাও দিদি তোমার মোবাইলের, কাল রাতে সব টের পেয়েছি। ও মা, কি লজ্জা, কি আনন্দ! গোপন কথাটি রবে না গোপনে, মধুর তোমার শেষ চেনা পাই। কমলিনী বললেন, ঢং। বন্ধুরা, এখানেই শেষ হয়ে গেল আজকের গল্প মোবাইল সোনা। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর এরকমই আরও গল্প শুনতে হলে চ্যানেলের হোম পেজে গিয়ে প্লেলিস্ট খুললেই পেয়ে যাবেন নানা ধরনের গল্প। আজকে তাহলে বিদায় নিলাম, নমস্কার।